হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog অনেক অনেক স্বাগত বন্ধুরা। এই দেখো আমি সকাল সকাল বাসি কাজ, বাসি উঠোনটা পড়েছিল গোবর জল দিয়ে, এই দেখো নিকিয়ে নিয়ে আসলাম প্রথমে, দিয়ে এই দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা তোমরা ভিডিও পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। দেখো সকালে বাসি কাজ সেরে নিলাম, দিয়ে দেখছি এই দেখো ফুল গাছগুলো একদম নয়ে পড়ে গেছে, তাই ফুল গাছের গোড়াতেও আবার ঘাসও হয়েছে, সেই ঘাসগুলো একটু ওপরে দেবো। আর অনেক ঘাস হয়েছে কেন এখানটা একদম ফুল গাছে ভর্তি হয়ে গেছে। এগুলো হলো গাঁদা ফুলের গাছ, জানি না কি ফুল ধরবে, থোপা না পাতি সেটা জানি না, ফুল হলেই হলো। ফুল তো চলো পুজো দেওয়ার জন্য।
আর এই দেখো শীতকাল, শীতের দিনে সকালে উঠতে এত দেরি হয়ে যায়, ঠান্ডা পড়ে গেছে, মনে হয় না যে বিছানা থেকে উঠি, আর উঠতে প্রচণ্ড দেরিও হয়ে গেছে দেখতে পাচ্ছ। তাও এই দেখো ফটাফট আমি কাজগুলো সেরে নিচ্ছি। তাতে আবার মেয়ের স্কুল ছুটি, মেয়ের স্কুল ছুটি থাকা মানে বাড়িতে একদম কাজ বেড়ে যায়। আর মেয়ে তো এই দেখো এখনও উঠে নেই, আমি উঠে বাসি কাজগুলো ফটাফট সেরে নিই, তারপরে মেয়েকে উঠাবো। তারপরে দেখছি যে উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে দেখছি যে উঠোনে অনেক ঘাস বেরিয়ে গেছে। এঁটেল মাটিতে প্রচুর প্রচুর ঘাস বেরোয়, আর প্রত্যেক দিন পরিষ্কার করে হচ্ছে, আবার তুলে উপরে ফেলে দেওয়া হচ্ছে, প্রচুর ঘাস বেরিয়ে যায় আমাদের এখানটা। আর এখানটা একবার দেখতে পাচ্ছ বন জঙ্গলের মতন ঘাস, তাই শীতের দিন পড়েছে বলে তার ঘাসগুলো একটু মরে যাচ্ছে, তাহলে প্রচুর ঘাস হয়েছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো চারি সাইডে শুধু ফুল গাছ লাগিয়েছি, আর এর সামনেটা শুধু উঠোনটা আমি তো সব সময় পরিষ্কার করি, কিন্তু পরিষ্কার করে কী হবে বলো, পরিষ্কার যত করছি তত দেখছি ঘাস বেরিয়ে যাচ্ছে। তাই আমি ঘাসগুলো দেখো উঠিয়ে ফেলে দিচ্ছি। আর ঘাসগুলো ভালো থাকে, যদি উঠোনে থাকে ভালো লাগে না, তাই আমি এই দেখো উঠোনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করতে করতে দেখছি ফুল গাছগুলো একটু নয়ে নয়ে গিয়েছিলো দেখতে পেলে, সেইগুলো একটু ঠাড়ো করে দিলাম, পুঁতে দিলাম একটা। আর এই দেখো আমার গাঁদা ফুলের গাছ তোমাদেরকে দেখিয়েছিলাম কত ছোট ছিল, আর গাঁদা ফুলের গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। এর ভেতরে দেখো কুঁড়ে দিয়েছিলাম, দেখছি ঘাস বেরিয়ে গেছে। আর কি ঘাস মানেই দেখো একদম জঙ্গল হয়ে যাবে, জঙ্গলের মতন। তাই আমি দেখো ঘাসগুলো সব উপরে ফেলে দিচ্ছি। আর বন্ধুরা আমার বেশি বেলা হয়ে গেলে কাজ করতে একদম ভালো লাগে না, সকাল সকাল যত কাজ হয়ে যায় ততই ভালো। তাই আমি বেশিরভাগ বেশি সকাল সকালে ভোরের দিকে উঠি, কাজগুলো ফটাফট সেরে নিই, তারপরে আবার যা বাকি কাজ থাকে সেইগুলো করি। ওই জন্য আমি দেখো সকালবেলা হচ্ছে রোদ হয়ে গেলে অতটা ভালো লাগবে না কাজ করতে, তাই আমি সকালবেলাতে দেখো যে ফুল গাছগুলো লাগিয়েছি সেইগুলো একটু করে পরিষ্কার করে নিচ্ছি।
দেখো এই বড় মাটা হাঁটতে গেছিলো, দিয়ে আমাকে বলছে সকাল সকাল ফুল গাছগুলোকে নিয়ে কী করছে। আমি বললাম এই দেখো ঘাসগুলো একটু তুলে দিচ্ছি, গাছগুলো একটু নয়ে গেছিলো, এটাই বলছিলাম। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় তোমাদের।